সালাদটা লিগা এইটা হলো যে সালাদটা কে করব। সালাদ কি সবাই করব না সবাই কিন্তু সালাদ করতে বলে নাই কোদায় কোদায় কাকে সালাদ করতে বলছে আচ্ছা হেন তাহলে পরে আমানু আর মুসলমান পার্থক্য কি আমরা হইলাম মুসলমান ওইয়া নামাজ পড়ি আর দুঃখের বিষয় কি জানেন উল্টায় দিছে নামাজ সালাদ কইরা মুসলমান হইতে হয় আমরা মুসলমান হওয়ার জন্য সালাত করতে বলছে আল্লাহ আর এখন আমরা মুসলমান হয়ে সালাত করি তাইলে বিষয়টা কি আমরা যেটা হইয়া কর্তাছি সেটা হলো মেজাজি আনুষ্ঠানিক দলগত জন্মগত মুসলমান আদর্শের মুসলমান না এই দলগত মুসলমান জন্মগত মুসলমান সে কি করবো যে সে আদর্শের মুসলমান হওয়ার জন্য সালাত করবো সিয়াম করব হজ করব কোরবানি করব জাকাত দিব এগুলা করতে হবে এবং আল্লাহর যে হুকুম যত হুকুম আছে সমস্ত হুকুমগুলো মানতে হবে তখন যায় সে হইব মুসলমান আর এখন আমরা কী করতেছি মুসলমান ওইয়া নামাজ মুসলমানের লেগে নামাজ না নামাজ হইলে আমান যায় আর যে সে কি মুসলমান আমার হইলো বিশ্বাসী আমাকে শব্দের খেলা খেলে একটা হইলো কোরআনে দুইটা শব্দ ব্যবহার করছে একটা হলো একটা হলো মুজরিমুন মুন মানে হচ্ছে আত্মসমর্পণকারী আর মুন মানে হচ্ছে অপরাধী একটা হলো মুসলিম মুন একটা হলো মুজরিমুন আবার আরেকটা আছে একটা হলো মমিন উন আরেকটা হলো জালিমুন একটা হলো মমিন একটা হলো জালিম জালিম শব্দের অর্থ যে জুলুম করে আর মমিন মানে হচ্ছে যে আত্মদর্শন হইয়া গেছে যে মুসলমান সেই মুসলমান হলো সবচে উঁচু স্তর মুসলমান শব্দের ইসলাম শব্দের অর্থ কি আত্মসমর্পণ আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ কারি তো এই আত্মসমর্পণটা কার কাছে করবেন আপনি আপনারা পুলিশ আইসেন আমি আসামি আমার ঘেরাও গেরা ফেলাইছেন হ্যানস আপ আমরা তখন আত্মসমর্পণ করি না আত্মসমর্পণ পুলিশ থাকলে আইনের লোক থাকলে সেন করুন অনেক ভাইতে পুলিশরা কিচ্ছু নাই আমি আত্মসমর্পণ করে বই আত্মসমর্পণ আত্মসমর্পণ মাথা উপর বালিছি নীল ডাউনে বই ওই বু নিজে নিজে আত্মসমর্পণ হয় আত্মসমর্পণ কারো কাছে হইতে হয় অহনে আমাদের সমাজে নিজে নিজে আত্মসমর্পণ হইতেছে নিজেই দিতেছে পায়িতা আত্মসমর্পণ করে ভালাইছে এর লেগেই হাল তা এখন কোরআন বলতে আছে বার সালাতের কথা আপনি যা ফুইলে দেখেন জাকাতের কথা কইছে খুব সম্ভবত পঁয়ত্রিশ কি বার এরকম আরো ইয়ে হইতে পারে আমি সম্ভবত বললাম হজের কথা কইছে দুই চারবার কোরবানির কথা কইছে দুই একবার হ্যাঁ জাকাতের কথা আর সালাতের কথাটাই বেশি কইছে তেহন আর আমলে সালে হার কথা কইছে তেহন আপনি যে সালাদ করবেন সালাদটা কারে করবার কইলাই ইয়া না মানুয়া কি মো সালাদ ইয়ুহাল্লা জিনা আমানু কুতিবালাইকুম হে ইমানদারেরা আমাদের সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন আমি যদি আপনার এ এহেনে তো নাই আমার কাছে হলো কালেকশন ছিল আমি আপনাকে একটা একটা করে ভাই করে ভাই করে দেখাইতাম কোরআনে আমানু আর মমিন দুইটা শব্দ ও ইমানদার মমিনও ইমানদার আমানু হচ্ছে প্রাথমিক ইমানদার আর মমিন হচ্ছে পরিপূর্ণ ইমানদার এরা কি করছে কোরআনের অনুবাদে না আমানুর অর্থ করে দিচ্ছে মুমিন মুমিনের অর্থ করে দিচ্ছে আমানু মানে এক আরবি শব্দরে আরে কারবি আরবি শব্দ দে বাংলা অনুবাদ করে দিচ্ছে মানুষ তো ইয়ে পড়বই পড়বই যে আমি তো নামাজ পড় নামাজ না বললে জাহান নামে যাইবা মমিন মমিন জাহান্নামে নামে যায়নি মিয়া মমিন এলে নামাজ আছে সারা কোরআনে এক জায়গায় গয় নাই মমিন নামাজ পড়ো সারা কোরআনে এক জায়গায় গয় নাই উলি নামাজ পড়োহার নবী আকিম সালাদ সারা কোরআনে কোথাও নাই সবচেয়ে বড় জুলুম এইটাই করে মানুষ যেই কোরআনের আয়াতটা আপনার আর আমার উপরে নাজিল হয়েছে সেই আয়াতটা নিয়ে নবীর উপরে লাগায় দেয় রসুলের উপরে লাগায় দেয় ইয়াই হার রসুল আকিম সালাত এটা কোরআন বলে নাই কোরআন বলছি না আমানু মহানবীকে আমানু মহানবীকে কে আমানু কখনো না মহানবী কে মমিনের বাপিনের বাপ মমিন জন্ম দেয় মহানবী মহানবী যদি না থাকতো মমিনের জন্ম হয়তো না আমি কই নাই কোরআন কোথা দিছে মহানবীর স্ত্রীগণ হচ্ছে মমিনগণের মাতা কেও বাবা তাহলে মহানবী মমিনের বাপ না মমিনের পয়দা করে মহানবী আর সেই মহানবীর আপনি নামাজে খাড়া এর থেকে জুলুম হয় মহানবীল সালাত শিখাইব শিক্ষক গুরু মহাগুরু সমর গুরু সে এমনই এক গুরু যার কাছে হজরত ইসা রহুল্লা সে বলছে আমি আপনার মত হইতে চাই যার কাছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমি আপনার মত হইতে চাই ফরিয়াদ করছে আহ দেখেন তারা ফরিয়াদ করছে আর এই নাদানের দলে মহানবীরে কয় না মাটি উনি গায়ে জানে না জানে না এর থেকে বেদবি আর হয় না এইটার জন্য তো গজব বুমরাহিতে দুইবার হয়েছে এরা হাজার বছর ওই শয়তানের মতো ইবাদত করে কিন্তু পুরস্কার লাস্টে পায় পায় আর কিছু না নাম মহানবীর জন্য সালাদ নয় যে বলবো মহানবী সালাদ মহানবীর জন্য সালাদ ইমান বাসাই রইলে তার থেকে সইরা যায়ন খালা সালাদ খালি করলেই বোন আগে ইমাম দেহন লাগবো ইমাম কেরাও রাকি দাকি মহানবী হচ্ছে সালাদ শিক্ষা দেয় গুরু তার জন্য সালাত নয় তিনি শিক্ষা দেবার জন্য আসছেন ওই যে নিশ্চয় আমরা আপনাকে প্রেরণ করছি সাক্ষীদাতা মুবাসরা সুসংবদ্ধা ওয়ানযীরা যা হাববান করবে ওয়দাইয়ান ইলা আল্লাহ আল্লাহর দিকে দাওয়াত দেন দেওয়ার জন্য নবী রে পাঠাইছে মোহাম্মদ কই নাই কই লেখানে নবী কে বলছে ইয়া ইউহান নবী হে আমার নবী আপনি রে পাঠাইছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কোরআনে কুধাও কোন আদেশ নির্দেশন রুদো নাই এটাই রহস্য জানে মোহাম্মদ কে কারে কি কয় মোহাম্মদ সাল্লিবাস্লামের জন্য দুয়া বেদবি না না মোহাম্মদ সাল্লাইসাল্লাম তার উর্দ্ধের তার রুতবা তার জলুয়া রসুল নবী তার উর্দ্ধ কোনই যায় না যত উর্দ্ধ আমাদের ওই মাথাই নাই ধরণ করার মতো আমাদের ছোট্ট মাথা ছোট্ট দিন কৈঠিকা দরুম তাহলে সেই মহানবীরে নামাজ পড়ায় আপনারা ছাইরা দিলেন মহানবী সুন্নত পড়ছে মহানবী নফল পড়ছে মহানবী পাও ফলায় ভালাইছে তার লেগা না আপনার লেগা আপনারে শিখাইবার লেগে আমারে শিখাইবার লেগে তার জন্য না কারণ জান্নাতে যাই বলেও পরিতৃপ্ত নছে আর মহানবী তো নবী আহাত তাহলে এই মহানবীর সম্পর্কে কোরআন এক জায়গায় বলে কি মুসালাত ইয়া ইহার রসুলা কি মুসালাত ইয়া ইহ ইয়া আউলিয়া ওলি এক বচন আউলিয়া বহু বচন নবী এক বচন নবীর নবীর বহু বচন আম্বিয়া রসুলের বহু বচন হচ্ছে মুরসালিন রসুল এক বচন রসুলের বহু বচন হলো এক বচন বহু বচন এক বচন ওলির বহু বচন হচ্ছে আউলিয়া আর এই নফস ইয়ের এক বচন নফসের বহু বচন হচ্ছে আনফুস রুহ রুহুর কোনো বহু বচন নাই আবদিহির কোনো বহু বচন নাই এখানেই রহস্যময়ের

অনেক মানুষের লোয়ের দাঁড়াও গড় বইরা দাঁড়াও বারান্দায় দাঁড়াও রাস্তায় দাঁড়াও চাঁদে দাঁড়াও নৌকায় দাঁড়াতে দাঁড়াও জোড়ায় জোড়ায় ওইখানে আয়াতের ইটা হলো তোমরা আল্লাহর জন্য দাঁড়াও জোড়ায় জোড়ায় কিন্তু এইটা সমস্ত মুফাশিরিন মুফাণ এরা বলে যে সালাতে দাঁড়ানোর কথা বল সালাতে দাঁড়াইবেন জোড়ায় জোড়ায় মানে কি এক হলো আপনি আরেক হলো আপনার গুরু মানে রসুল মহানবীর সাথে যেই ইমান আনছে সে সালাতে দাঁড়াইব কারণ মহানবী হচ্ছেন শিক্ষক আর যে দাঁড়াইছে সে হইল ছাত্র সালাতকারীর সাথে তোমরা কি করো সালাত করো সালাতকারীর সাথে তোমরা রুকু করো রুকুকারীর সাথে তোমরা সেজদা করো সেজদাকারীর সাথে তোমরা রুকু করো প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তোমরা সেজদা করো প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা সেজদা করো সেজদাকারির সাথে মানে কি যার সেজদা হয়ে গেছে সে সেজদা তোমাকে শিখাবে কিভাবে সেজদা করে যার রুকু হয়ে গেছে সে তোমাকে শিখাবে রুকু কিভাবে করে এর জন্য বলছে তুমি রুকু করো রুকুকারীর সাথে প্রথমে যখন রুকু তোমার হয়ে গেছে বুঝে গেছো জেনে গেছো তখন তুমি রুকু একা একা করো এরা কি দুজন রসুলকে সাথে নাও তুমি সেজদা করো সেজদাকারীর সাথে মানে রসুল সেচদাকারি আর তুমি তার থেকে সেজদা শিখো এখন আমরা কি মনে করতেছি যে রুকু মানে অর্ধ ঝোঁকা তাই না আমরা বুঝা হই এটা হলো আনুষ্ঠানিকতা এই অনুষ্ঠান দিয়ে আপনাকে মূলটা বোঝাচ্ছে যে আমার যত প্রকার আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা যাহা কিছু আছে সমস্ত কিছু আমি রবের কাছে দিয়া দিছি গেছি গেছে জাল্লা আপনি দয়া করে কবুল করে নেন হে আমার রসুল আপনি দয়া করে কবুল করে নেন এর লেগে হজরত আবু বকর সিদ্দিক তার সব সম্পদ দিয়ে দিছে মানে কি তার উপরে ভরসা কইরা তার উপরে সে স্যালেন্ডার হয়ে গেছে হজরত উমর দিক দিছে হজরত উসমান দিছে চার ভাগের এক হজরত আব্দুর রহমান আউফ তালহা জুবাইর এরা দিছে তাহলে এই যে যে বিষয় এখন আপনি সালাদ শব্দের অর্থ কী সালাদ সালাদ তখন করলাম সালাদ হচ্ছে আরবি শব্দ সালাতের ফার্সি হচ্ছে নামাজ নামাজ কিন্তু আরবি না নামাজ হইল ফার্সি শব্দ ইংরেজিতে হইল প্রেয়ার আর বাংলায় কি বাংলা শব্দ তাই শুনতে কেউ কই নেই আজ পর্যন্ত বাংলা শব্দ কেউ কয়ই নেই বাংলা সালাতের অনেক রকম অর্থ হয় কিন্তু মূল যেটা কোরআন দর্শনে সেটা হলো সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা সংযোগ প্রচেষ্টা এবং যোগাযোগ প্রচেষ্টা রব রসুলের সাথে সংযোগ রবের সাথে যোগাযোগ কারণ রসুল ছাড়া কখনো রবের সাথে যোগাযোগ হবে না আপনি রসুলকে মাইনাস কই রায় সরাসরি যাইবেন অসম্ভব আপনাদের যে জেলার তো ওনার সাথে দেখা করতে কি সরাসরি আমি যাই পারুম মাধ্যম ছাড়া ওনার পিয়ন ছাড়া না এরা তো সরাসরি জায়গা এরা ডাইরেক্ট কালেকশন এত সস্তা আরে দুনিয়ার একটা অফিসার এর লগে সরাসরি দেখা করান যায় না দুনিয়ার একজন জজ এর লগে উকিল ছাড়া কথা কোমান যায় না দেখান যায় না আর আপনি যিনি তাম জাহানের রব মালিক তারে ডাইরিক সে কেন সরাসরি আপনি সরাসরি আল্লাহ সাক্ষাৎ করবেন তো সরাসরি কোরআন দিল না কেন দিল না রুহুল আমিন আল্লো মহানবীর কাছে মহানবী দিল কাছে তাহলে দুইটা মাধ্যম হইল না মাঝখানে রুহুল আমিন আর মহানবী তাও আবার এরকম বাইন্ডিং করে দেয় নাই বাইন্ডিং করে দিছে আল্লাহ কুরানকে বাইন্ডিং করে দিছে ওইটা হলো জবানি কালামি জবানি কোরআন আর আমরা এটা কে লিপিবদ্ধ মহানবীরুফাতের প্রায় বিশ বছর পরে হাদি শরীফ পাইছে মহানবীর ফাতে দুইশ বছর পরে দুইশ বছরে তিনটা জেনারেশন গেছে গা আরে আমাকে সেই দিনকে মুক্তিযুদ্ধই ওহনে ইতিহাস কত নরবরা চক্র হয়ে গেছে গা ও ঘোষক কে আর এই পাঠককে হেললে কামরা কামড়ি বিল পাশ আর তাই না মাত্র চল্লিশ বছর বছর হয়েছে আর দুইশ বছর তা আবার কাটা কাটি রে বাবা মহানবীর গো গোকালায় কাইটে বিনাশ করে আলাইছে মহানবীর সমস্ত বংশধর একে একে বিষ খাওয়া মারছে আপনি জানেনও না এই যেই বইটার মধ্যে আছে পড়লে মাথা খারাপ হয়ে যাব গা কে কারে বিষ দিয়া মারছে কোন রাজায় আরবের ইতিহাস পুরা বললে ফুল ডাকাই ধুয়ে যাবেন গা আর যদি অর্ধেক পরে তা আদা ডাকায় ধুইবেন এলে গইছে আরবের ইতিহাস না বালা